তুমি যদি রবীন্দ্রনাথ হতে আমি হতাম নতুন বৌঠান সূর্যাস্ত জোড়াশাকর ছাদে বৈশাখী ঝড় নতুন বাঁধা গান তোমার তখন তেইশ চব্বিশ তোমার গায়ে পিরান দুধ সাদা সকালবেলা ভৈরবী সুর বাজে বাঁধানো ঘাটে বজ্রাতীয় বাঁধা নদীর ঘাটে নুয়ে পড়েছে গাছ জ্যোতিদাদাও ব্যস্ত যথারীতি সারা দুপুর দুজনে মিলে ভাবি কবিতা লেখার নানান রীতিনীতি সন্ধে নাগাদ লেখাও হয়ে যায় তবু কত গল্প বাকি থাকে সেবার তুমি বিলেত যাবার পথে জাহাজ ডেকে মনে করতে কাকে দেখতে দেখতে তোমার নাম হতো উদীয়মার নবীন কবি বলে আমার মুঠে আলকা হয়ে আসে তোমার জন্যে পাত্রী দেখা চলে তুমি নতুন বন্ধু পেয়ে যাও আমার তো আর কেউই তেমন নেই গোপনে রাখা ঘুমের বড়ি নিয়ে হারিয়ে যায় আলোক বর্ষেই সেই ঘটনার বছর দুয়েক বাদে তুমি আমার পরিত্যক্ত ঘরে এসে দেখতে ধুলো জমেছে খাচ্ছে হঠাৎ হাওয়ায় বইয়ের পাতা ওড়ে তুমি তখন মন্ত্রমুক্ত হয়ে বসে পড়তে পালুঙ্কের কাছে দিত ডাকতে নতুন বউঠান কোথায় তুমি বারান্দার গাছে হাত বুলোতে জল ছিটিয়ে দিতে আমি তখন আলোক বর্ষ দূরে একা ঘুরছি আকাশ পথে পথে শুধুই মেঘ নবীন মেঘের সুরে অথচ তুমি জোড়াসাগর ঘরে বসে ভাবছ তোমার বৌঠান কোথায় আছে সত্যি আছে নাকি ভেবে তোমার কলম খরসান তুমি যদি রবীন্দ্রনাথ হতে তাহলে এক কিংবদন্তি হতো বাংলা ভাষা বাংলা কবিতায় আবিহতাম কাদম্বরীর মতো